আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে আমরা যাবো Raiganj এর দেবপুরীতে। প্রায় রেডি, আমি যাচ্ছি আর আমার ওয়াইফ যাচ্ছে। এই দেখো, তো দুজন মিলে আমরা যাচ্ছি আর গিয়ে তোমাদেরকে দেবপুরি দেখানোর চেষ্টা করবো। তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটাকে এনজয় করো।
হাত জোড় করো, বলো নম শিবায় শান্তায় চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। যাদের ভোগ প্রসাদ আছে তারা এই মন্দিরের বাইরে, যারা মন্দিরের ভেতরে আছেন দুধ, দই, ঘি, মধু, চিনি, জল সব। আমি মন্ত্র কিন্তু একবারই বলবো, আপনারা একবারই একবারই বলা হবে কিন্তু। সামনের লোক হয়ে গেলে পেছনের লোককে সুযোগ দেবেন। সামনের লোকের দুধ ঢালা হয়ে গেলে পেতু গন্ধে পুষ্টিবর্ধনাম পূর্বারূপ নিব বন্দনান মৃত্যুর মোক্ষায় রূপায় শিবায় স্নাপয়ামি। ঢেলে দাও। গতি পরমেশ্বর। যাদের পুজো হয়ে গেছে তারা বাইরে ভোগ আমাদের পুরোহিত মশাই রয়েছেন, আপনারা টিপ নিয়ে চলে যান।
ঘন্টি ব্যাগগুলো নিতাম একটা, ওই সাইডে আসছে নাকি দেখতাম ঘন্টি ব্যাগগুলো।
কে নিবা?
হয়ে গেলে।
এটা দেখি, এটার মধ্যে কালার নাই। কোনটা ডিজাইন ভালো লাগছে?
দেখো যেটা পছন্দ।
কত করে ব্যাগগুলো? 100 টাকা।
মেয়ে মানুষকে নিয়ে আসলে এটাই অসুবিধা,
ভক্তগণের উদ্দেশ্যে বলছি, নিচে আমাদের মন্দিরের নিচে বাবার প্রসাদী ফল রাখা আছে।
এখনই এখানে ঢুকবে, এখনই ওখানে ঢুকবে। তোমাদেরকে নিয়ে আসলে এটাই অসুবিধা, এখনই এখানে এখনই ওখানে।
প্রত্যেক ভক্ত পূজা সমাপন করে সে
চল, কি কি নিলা?
নিলাম যা নেবার, চলো তো দেখাবো বাড়িতে, চলো।
স্থান থেকে একটি করে ফল সংগ্রহ করে।
বাবুকে স্কুল থেকে নিয়ে আসছি। এই দেখো বাবুর মা। আর এখন আমরা দোকানে, এই যে দোকান, আর সামনে এই যে আমাদের আজকে Shiv পূজা আছে, কালকেও হয়েছিল, আজকেও আছে, আর আজকে অনুষ্ঠানও আছে। তো আমরা এখন যাবো বাড়ি।